আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে বতুতা 1304 সালের 24 ফেব্রুয়ারি মরক্কোর তানজিয়ারে জন্মগ্রহণ করেন। 21 বছর বয়স থেকে শুরু করে পরবর্তী 30 বছরে তিনি প্রায় 1,21,000 কিলোমিটার পথ পরিভ্রমণ করেন। বর্তমান পশ্চিম আফ্রিকা থেকে শুরু করে মিশর, Iran, Saudi Arab, Syria, Iraq, Kazakhstan, Afghanistan, Pakistan, মালদ্বীপ, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং চীন ভ্রমণ করেন তিনি। তার পূর্বে এমন দীর্ঘ ভ্রমণ করেছিলেন ভেনিসের পরিব্রাজক মার্কো পোলো। তিনি মার্কো পোলোর 3 গুণ বেশি পথ পরিভ্রমণ করেন। প্রায় 40টি দেশ ভ্রমণ করে নিজ দেশ মরক্কোয় ফেরার পর সুলতান আবু ইনান ফারিস তার ভ্রমণ কাহিনী লিপিবদ্ধের উদ্যোগ নেন। এই ভ্রমণ কাহিনীর নাম দেন রিহলা। এটি 14 শতকের পূর্ব, মধ্য ও দক্ষিণ এশিয়ার ইতিহাসের অন্যতম দলিল হিসেবে বিবেচিত। 1325 সালে তিনি হজ পালনের লক্ষ্যে উত্তর আফ্রিকার সমুদ্র তীর ধরে পায়ে হেঁটে মক্কার উদ্দেশ্যে রওনা দেন। পথে তিউনিসে 2 মাস অবস্থান করে নভেম্বরের প্রথম দিকে কাবিস শহরে পৌঁছান। 1326 সালের এপ্রিলে তিনি আলেকজান্দ্রিয়া পৌঁছে দুইজন তপস্বীর সাথে সাক্ষাৎ করেন। এদের একজন শেখ বোরহানুদ্দিন, অন্যজন শেখ মুর্শিদি। তিনি এ দুজনের অনুপ্রেরণায় বিশ্বভ্রমণের পরিধি আরও বিস্তার করেন। এক সপ্তাহ সেখানে থেকে তিনি কায়রোর অভিমুখে যাত্রা করেন। কায়রোতে এক মাস অবস্থান করে মক্কার উদ্দেশ্যে আইদাব বন্দর পথে যাত্রা করেন। পরে তিনি সিরিয়া হয়ে মক্কায় যাত্রা শুরু করেন। রমজান মাস দামেস্কে কাটিয়ে মদিনাগামী একটি কাফেলায় যোগ দেন। হজ পালন শেষে তিনি মধ্য এশিয়ার যাত্রা করার সিদ্ধান্ত নেন। মক্কায় এক মাস কাটিয়ে তিনি আরব উপসাগর হয়ে ইরাকগামী কাফেলায় যোগ দিয়ে নাজাফ শহরে যান। সেখান থেকে ভিন্ন পথে টাইগ্রিস পার হয়ে বসরা, পারস্যের ইস্পাহান, সিরাজ হয়ে বাগদাদের উদ্দেশ্যে রওনা দিয়ে 1327 সালের জুনে বাগদাদ শহরে পৌঁছান। পরে সিল্ক রুট হয়ে তাবরিজ শহর থেকে পুনরায় বাগদাদের উদ্দেশ্যে যাত্রা করে পথে মসুল ও মার্দিন শহরগুলো ভ্রমণ করেন। এখান থেকে আরেকটি কাফেলায় পুনরায় মক্কায় এসে দ্বিতীয়বারের মতো হজ করে পরবর্তী 3 বছর মক্কায় অবস্থান করেন। এরপর তিনি জেদ্দা থেকে লোহিত সাগরের তীর ধরে ছোট নৌকায় ইয়ামেনে পৌঁছে সেখানে 4 দিন অবস্থান করে সানার দিকে যাত্রা করেন। পরে এডেন বন্দর থেকে জাহাজে 4 দিনের যাত্রায় সোমালিয়ার জাইলা শহরে পৌঁছে জাইলা থেকে 15 দিনের যাত্রায় মোগাদিসু পৌঁছান। সেখানে তিনি 4 দিন ছিলেন। মোগাদিসু ছেড়ে তিনি চাওয়াহিলি রওনা দেন। তার এখানে আসার কারণ ছিল কুলুয়া শহর পরিদর্শন। মৌসুমি বায়ু পরিবর্তন হলে তিনি 1330 সালে ওমান ও হরমুজ প্রণালী হয়ে পুনরায় মক্কার দিকে রওনা দেন। মক্কায় এক বছর কাটিয়ে তিনি ভারতবর্ষের সম্রাট মোহাম্মদ বিন তুগলকের অধীনে চাকরির সিদ্ধান্ত নেন। 1330 সালে তিনি গাইড ও কাফেলার খোঁজে আনাতোলিয়ায় যাত্রা করেন। সেখান থেকে বণিকেরা ভারতবর্ষে গিয়ে ব্যবসা করে। পরে সিরিয়ার লাতাকিয়ার বন্দর থেকে জাহাজে করে তুরস্কের দক্ষিণে আলানা পৌঁছান। তারপর পায়ে হেঁটে কুনিয়া হয়ে কৃষ্ণসাগরের তীর ধরে সিনুপ হয়ে আজাক শহরে পৌঁছে সেখানকার খানদের আমিরদের সাথে দেখা করেন। যাত্রাপথে আস্ত্রখানে সুলতান তুগলক খানের সাথে তার সাক্ষাৎ হয়। তখন তিনি কনস্টান্টিনোপল যাওয়ার অনুমতি পান ও 1334 সালের শেষের দিকে সেখানে পৌঁছান। এটি ইসলামী সাম্রাজ্যের বাইরের প্রথম সফর। কনস্টান্টিনোপল থেকে অস্ত্রখানে ফিরে জানতে পারেন তুগলক রাজধানীতে ফিরে গেছেন।
রাজধানী সারা গিয়ে সুলতানের কাছ থেকে বিদায় নিয়ে ভারতে চীনের উদ্দেশ্যে রওনা হন। সারা থেকে 3 মাস যাত্রা করে খাওয়ারিজম ও হিন্দুকুশ পার হয়ে তিনি গজনী পৌঁছান। এর মাঝে তিনি সমরকন্দ ও খোরাসানে অল্প সময় অবস্থান করেন। 1333 সালের সেপ্টেম্বরে পাঞ্জাব পৌঁছালে তার আগমন বার্তা মুলতানের গভর্নর ও দিল্লির সুলতান মোহাম্মদ শাহের কাছে পাঠানো হয়। তাকে ভারতে ঢুকতে দেওয়া হবে কিনা সে ব্যাপারে দিল্লি থেকে নির্দেশ না পাওয়া পর্যন্ত তাকে মুলতানে অপেক্ষা করতে বলা হয়। শেষ পর্যন্ত তাকে আজিজ পদবি দেওয়া হয়। পাঞ্জাব পার হয়ে জঙ্গলের মধ্য দিয়ে জননী শহর হয়ে সিওয়াসিতান পৌঁছান। এ শহরে খোরাসানের নামকরা ডাক্তার আলা আল মুক্কের সাথে তিনি লাহোরে পৌঁছান। সেখানে 5 দিন থেকে আবুহার হয়ে ভারতে পৌঁছান। ভারতে তিনি প্রায় 7 বছর অবস্থান করেন। সুলতান তাকে দুটি ছোট গ্রাম দেন যেন রাজস্ব উত্তোলন করে খরচ চালাতে পারেন। এই সময় তিনি মালিকি সম্প্রদায়ের কাজী হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। অবশেষে সুলতান তাকে চীনের সম্রাটের কাছে দূত হিসেবে প্রেরণের ইচ্ছে পোষণ করলে তিনি রাজি হন। সুলতান তার ভ্রমণের জন্য 2টি জাহাজ, কর্মচারী এবং ক্রীতদাসের ব্যবস্থা করলেন। চীন যাত্রাপথে তিনি ডাকাত দ্বারা আক্রান্ত হন। আক্রমণে সব হারিয়ে 10 দিন পর পুনরায় সঙ্গীদের সঙ্গে মিলিত হয়ে গুজরাটের দিকে রওনা হন। গুজরাট থেকে কয়েকদিন পর কালিকট বন্দরে পৌঁছান, যেখান থেকে তার চীন যাত্রা শুরু হওয়ার কথা ছিল। তিনি যখন কালিকটের মসজিদসমূহ পরিদর্শনে ব্যস্ত, তখন আচমকা ঝড়ে সুলতানের মূল্যবান উপঢৌকনসমূহ একটি জাহাজ ডুবে যায়। জাহাজের সব নাবিক মৃত্যুবরণ করে। সুলতানের প্রেরিত সব উপহার হারিয়ে তার আর দিল্লি ফেরত যাওয়ার ইচ্ছে ছিল না। তাই দক্ষিণ ভারতের কিছু অংশের শাসনকর্তা জামাল উদ্দিনের নিরাপত্তায় কিছুদিন থেকে চীন যাওয়ার সিদ্ধান্ত নেন এবং মালদ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। ইবনে বতুতা খুব অল্প সময়ের জন্য মালদ্বীপে আসার পরিকল্পনা করলেও এ দ্বীপে প্রায় 9 মাস অবস্থান করেন। সেখান থেকে শ্রীলঙ্কার মাদুরি উপকূলে যাওয়ার সময় প্রচণ্ড ঝড়ে তার জাহাজ প্রায় ডুবে যায়। ডুবন্ত জাহাজের পেছনে পাটাতনে প্রায় সমস্ত রাত কাটানোর পর একদল লোক তাকে উদ্ধার করে মাদুরিতে পৌঁছে দেয়। মাদুরিতে অবস্থানকালে তিনি শ্রীলঙ্কার অ্যাডামস পিক ও তেনাবারাম মন্দির পরিদর্শন করেন। টানা 43 রাত সাগরে কাটিয়ে তিনি বাংলায় পৌঁছান। তার বাংলায় আসার উদ্দেশ্য ছিল হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ। সাক্ষাৎ শেষে তিনি সুমাত্রার উদ্দেশ্যে রওনা হন। চট্টগ্রাম বন্দর থেকে যাত্রা করে 40 দিন পর সুমাত্রায় পৌঁছেন। 2 সপ্তাহ কাটানোর পর সেখান থেকে 40 দিন যাত্রা করে 1345 সালে চীনের ফুজিয়ান প্রদেশের কুয়ানজু বন্দরে পৌঁছান। কুয়ানজুর সুলতানের সাথেও তিনি দেখা করেন। চীনে অবস্থানকালে তিনি বেইজিং, গ্র্যান্ড ক্যানেল, ইয়াজুজ ও মাজুজের অংশে ভ্রমণ করেন। অবশেষে 1346 সালে তিনি মরক্কো ফেরার উদ্দেশ্যে সুলতানের দেওয়া জাহাজ করে কুয়ানজু থেকে পশ্চিম দিকে রওনা দেন। যাত্রার 2 মাস পরে তিনি সুমাত্রা পৌঁছান। সেখানে 2 মাস থেকে তিনি কাউলাম অর্থাৎ মিয়ানমারের কোনো একটি বন্দর হয়ে তিনি 1347 সালের দিকে এপ্রিলে ভারতে পৌঁছান। ভারতে অবস্থান না করে ফেরার পথে আবারও হজ করার পরিকল্পনা করেন।
ভারত থেকে বাণিজ্যিক জাহাজে চড়ে ভারত মহাসাগর হয়ে তিনি মাস্কাটের দিকে যাত্রা করেন। মাস্কট থেকে হরমুজ প্রণালী হয়ে সিরাজ, ইস্পাহান হয়ে 1348 সালের শুরুতে বাগদাদ, সেখান থেকে দামেস্কে পৌঁছে 1348 সালের শেষ পর্যন্ত অবস্থান করেন। তখন সিরিয়া ও গাজায় কালাজ্বরের মহামারী ছড়িয়ে পড়ে। সেখান থেকে কায়রো, কায়রো হতে সাইদ বন্দর হয়ে 1348 সালের নভেম্বরে মক্কায় পৌঁছান। 1349 সালের ফেব্রুয়ারি মার্চ মাসে হজ সেরে তিনি ফেস হয়ে নিজ শহর তানজিয়ারে পৌঁছান। তানজিয়ারে পৌঁছে তিনি দেখতে পান যে তার মা পরলোক গমন করেছেন। তারপর তিনি অসুস্থ হয়ে পড়েন। প্রায় 3 মাস শয্যাশায়ী থেকে সুস্থ হয়ে রক্ষী বাহিনীতে যোগ দেন এবং জাহাজে চড়ে আন্দালুসিয়ায় পৌঁছান। যুদ্ধের প্রয়োজন না হওয়ায় তিনি স্পেনের ভ্যালেন্সিয়া ও গ্রানাডা ভালো করে ঘুরে দেখার সুযোগ পান। আল আন্দুস থেকে তিনি মরক্কো ফিরে এসে আফ্রিকার এমন কিছু অঞ্চল পরিদর্শনের ইচ্ছে পোষণ করেন যা মুসলিম অধ্যুষিত, কিন্তু তার সেগুলিতে যাওয়া হয়নি। তিনি মরক্কোয় ফিরে কিছুকাল অবস্থান করে মারাক্কিশ যান। সেখান থেকে পুনরায় তানজিয়ার পৌঁছান। 1351 সালের বসন্তে তিনি সাহারার উত্তরে সিজিল মাসার উদ্দেশ্যে ফেস ত্যাগ করেন। সেখানে তিনি 4 মাস কাটান। সেখান থেকে 1352 সালের ফেব্রুয়ারিতে লবণ খনির শহর তাগাজার উদ্দেশ্যে যাত্রা করেন। 25 দিন পর সেখানে পৌঁছান। তাগাজাতে 10 দিন অতিবাহিত করে সাহারা মরুভূমি পার হবার প্রস্তুতি নিতে তাসারাহলার মরুদ্যানে 3 দিন কাটান এবং পর্যাপ্ত রসদ ও পানি সংগ্রহ করেন। তাসারাহলা থেকে যাত্রা করে ট্রান্স সাহারান বাণিজ্য রুটের দিকে রওনা দেন। সাহারা মরুভূমি পার হতে তার 2 মাস লাগে। নাইজার তীরে মালি সাম্রাজ্যে পৌঁছে তিনি 8 মাস অবস্থান করে তিম্বুক্তের দিকে রওনা হন। তিম্বুক্ত থেকে নাইজার নদীর তীরে অবস্থিত গাও শহরে যান। সেখানে অবস্থানকালে তিনি মরক্কোর সম্রাট আবু ইনান ফারিসের একটি পত্র পান, যেখানে তাকে মরক্কো ফেরতের আদেশ দেওয়া ছিল। আদেশ পাওয়া মাত্র তিনি 1353 সালের সেপ্টেম্বর মাসে মরক্কোর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং 1354 সালের শুরুর দিকে জন্মভূমিতে শেষবারের মতো পদার্পণ করেন। মরক্কোর ফেস নগরীতে গিয়ে ইবনে বতুতা সুলতান আবু ইনান ফারিস এবং তার সভাসদদের কাছে তার সমস্ত ভ্রমণ কাহিনী খুলে বলেন। গল্প শুনে উজিরদের মধ্য থেকে একজন ক্ষমতাধর সমর্থক জুটে যায় তার, যার পরামর্শে সুলতান নিজের একান্ত সচিব ইবনে জুজাইকে তার ভ্রমণ বৃত্তান্ত লিখে রাখার নির্দেশ দেন। শুরু হয় বলা ও লিখার পর্ব। অবশেষে 1355 সালের 9 ডিসেম্বর মৌখিক বর্ণনা শেষ হলে রেহলা অর্থাৎ আল রিহলা গ্রন্থ নামক বইটি লিপিবদ্ধ করার কাজ শেষ হয়।